Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো কাচের পায়েস। পায়েস খুব বা যে কোনো কিছু সব সময় তো একই রকম খেতে ভালো লাগে না, তাই আজ একটু অন্যরকমভাবে বানালাম কাচের পায়েস। তাহলে দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। তার জন্য যে উপকরণটা লাগবে বিশেষত সেটা হলো সাবুদানা। আমি এখানে 1 কাপ সাবুদানা ভালোভাবে ধুয়ে অল্প একটু লবণ দেখো মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। সাবুদানা সমানে সমানে জল দিয়ে দেবো, এত বেশি জল দিয়ে দেওয়া যাবে না। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর দেখো সাবুদানাটা অনেকটাই ফুলে গেছে, সব জল চুষে নিয়েছে। এবার আমি এই পর্যায়ে সাবুদানাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে আমি পেস্ট করে নিচ্ছি, এবার এটাকে রেখে দেব, এটা পরে বানাচ্ছি। এদিকে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে দুধটাকে ফুটতে দেব। দেখো দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব।
জীবন কাজের স্বপ্নের
লোতে করে 5-6 মিনিট দুধটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেব।
এই মানব জীবন সাধনা করে কোনো ব্যক্তি এই সংসারে আপন লাভ তা নিয়ে
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দুধটা জাল হতে থাক।
মানব জীবন বাঁচার আশায়
দুধটা জাল হতে হতে আমি এখানে সাবুদানাটাকে রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মিল্ক পাউডার 3 চামচের মতো।
অবহেলায় আন্দোলনে মানব জীবন নষ্ট করা নষ্ট করতে মানুষের আত্মা অহংকার
দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে মেখে নেব, একটা ডোর মতো তৈরি করে নেব।
বৈধ পবিত্রতা ধর্মের নৈবেদ্য
তারপর হাতে একটু ঘি লাগিয়ে ছোটো ছোটো করে বলের আকারে সাবুদানাটাকে দেখো এভাবে বানিয়ে নিচ্ছি, রাউন্ড শেপে বলের মতো বানিয়ে নিচ্ছি।
ফাঁসির বলায় তার জীবনের ফাঁসি দিয়ে কোনো ভজনের সময়।
সময় মূল্যবান ও সময় চলতেই থাকবে, এরপরে আরেকজন অপেক্ষা করে থাকবে না। ধন সম্পদ আয়ু
বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।
কঠিন জিনিস যাতে সুন্দরভাবে কোনো পরিবর্তন না হয়।
দেখো আমি ছোটো ছোটো করে প্রথমে লিচি কেটে নিয়েছিলাম, তারপর রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে গেছে।
কারণ
এদিকে দেখো দুধটা জাল হতে হতে অনেকটাই কমে গেছে, দুধটা কতটা ঘন হয়ে গেছে।
অভিষেক নিতে হলে সুখের
এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এই সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি।
বিশ্বাস রেখে দৃঢ় সংকল্প দ্রুত কাজ করে যেতে হবে। কেমন কাজ করতে হবে, কেমন করে কেমন করে রাখা যায় জীবনে সারবত্তা হতে হয় জ্ঞানীরাই জানে। তাই সঠিক জ্ঞান অর্জন করে এবং অনুসরণ করে চলতে পারলে যে কোনো কাজে কৃতজ্ঞ হওয়া সম্ভব এবং যার ফলে জীবনের।
এবার দুধের সাথে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো দুধটা ফুটে উঠেছে। এবার আমি একটা দুটো এলাচের বিচি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 4-5 মিনিটের জন্য।
সংরক্ষণ
4-5 মিনিট পর দেখো সাবুদানাগুলির বলটা কত বড় হয়ে গেছে, অনেকটাই ফুলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ সাবুদানা নিয়েছি, তাই আমি 1 কাপ চিনি দিয়েছি। তোমরা তোমাদের মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দিতে পারো, কমিয়ে বাড়িয়ে। দিয়ে এবার এটাকে চিনি দেওয়ার পর 2 মিনিট জাল করলেই তৈরি হয়ে যাবে কাঁচের পায়েস।
বিবেকানন্দ অনেক সাহস, বুদ্ধি মানে যশ, আর দ্বারা মানে চিকিৎসক, মানে সততা, আয়ু মানে সবুজ, সতর্ক মানে পথ, নির্মাণ দেহ কিন্তু এটা আমাদের একটা বুদ্ধি দিক দিয়ে খুব প্রসিদ্ধ, আর একটা খুবই মধ্যে
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবে।
করে রাখবে, উপকৃত হতে পারবেন। 100%
এবার আমি অফ করে দেব। আমার পায়েস পুরো রেডি। তোমরাও একদিন বানিয়ে ট্রাই করে দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য thank you.